হাওড়ার উলুবেড়িয়া থানার পালপাড়া গোবিন্দজিও হাইস্কুলের বর্ষব্যাপী শতবার্ষিকী উৎসবের 3 দিনের সমাপনী উৎসব আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছে। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে জন্মদিনে তার পূর্ণাবয়ব মূর্তি ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দ্বারিকানাথ কয়েলের আবরণ উন্মোচন এবং শতবর্ষ স্মারক ও শতবার্ষিকী তোরণের আবরণ উন্মোচন করা হয়। বিধায়ক তথা রাজ্যের পূর্ত এবং জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায় বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসের সাক্ষী থাকা গর্বের।
ভারতবর্ষকে প্রণাম জানিয়ে বর্ষে পদার্পণ করেছি। এই অনুষ্ঠানে আজ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদের সেই বড়।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এখানে একটা আমরা স্ট্যাচুর উদ্বোধন করানোর অনুষ্ঠান ছিল। এটা 3 দিন ব্যাপী হবে। 12 তারিখ শুরু যার জানুয়ারির এবং 14 তারিখ শেষ সানডে।
আমি নিজেও এক ইতিহাসের সাক্ষী থাকলাম। 100 বছরের বিদ্যালয়ে উপস্থিত হয়ে ইতিহাস যে তৈরি হয়েছে, সেই ইতিহাসের সাক্ষী থাকা এটা নিশ্চয়ই আমাদের কাছে গর্বের। আমি স্মরণ করি সেই সব মানুষদের যারা জমিদান করেছিলেন, যারা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যারা এই বিদ্যালয় থেকে পঠন পাঠন করে সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত লাভ করেছেন। এই 100 বছরের ইতিহাস এক বৃহৎ ইতিহাস।